দাঁড়ান, নমস্কার, শুনুন, একটু মন দিয়ে শুনুন। যদি থাকে কানে শোনা, জম তারে আর ছোবে না। একাকী একান্তে বসি যোগী সর্বক্ষণ, সযতনে দেহ মন করি সংযমন। বাঞ্ছা ছাড়ি সর্বচিন্তা করি পরিহার, অবিচল করিবেন মন আপনার। কুশের উপরে চর্ম করিয়া স্থাপন, তাহার উপরে বস্ত্র করিয়া আচ্ছাদন। পবিত্র স্থানেতে স্থির আসন করিবে, অতি উচ্চ কিংবা অতি নিচ না হইবে। তাহে বসি করি চিত্ত একাগ্র সংযত, আত্মশুদ্ধি তরে হবে যোগাভ্যাসে রত।